Good afternoon everyone, সবাইকে দুপুরে অনেক অনেক শুভেচ্ছা রইল। আজকে দুপুর থেকে ভিডিওটা শুরু করছি। এখন 12টা বাজে, আমরা একটু আগে উঠলাম। তার কারণ বড়মশাইয়ের রাতে 3টে থেকে ভয়ানক জ্বর ছিল, সে জ্বর নামালাম, অনেক সুস্থতা করলাম, জলপটি দেওয়া, গা পঞ্চ করা, এগুলো ইত্যাদি ইত্যাদি করতে করতে ওষুধ খাওয়ানো, লেবু জল করে দিলাম, তারপরে জ্বরটা নামলো, তারপরে সেও ঘুমালো, আমিও ঘুমালাম। একটা মেয়ে একাধারে যেমন স্ত্রী তেমন মায়ের মতো সেবাও করে একটা পুরুষ মানুষকে, তাই না? আমিও তাই করলাম, একদম সেবা টেবা করে মায়ের মতো সেবা করে জ্বরটা নামিয়ে তারপরে শুইছি। এই যে এখন উঠতে উঠতে বেলা হয়ে গেছে। আমারও ভীষণ ক্লান্ত লাগছে, কারণ কালকে তো অনেক পরিশ্রম গেছে, বাচ্চাদের নিয়ে দৌড়াদৌড়ি করা, আবার রান্না বাড়ি, পূজা অর্চনা সব কিছু করতে করতে। তো হ্যাপি ফ্রাইডে সবাইকে, শুক্রবারে অনেক অনেক শুভেচ্ছা রইল। তোমরা যে যেখান থেকে দেখছো ভিডিও তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমাদের একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। এই যে দুধ চা করে নিয়ে আসলাম, আমি আর ছেলে। কঙ্ক আসো, আমি আর ছেলে খাবো। আর হচ্ছে মেয়েও হচ্ছে উঠছে, মেয়ে ফ্রেশ হচ্ছে। বড়মশাইকে বললাম উঠো, হাত মুখ ধোও, দিয়ে চা খেয়ে আবার ওষুধটা খেয়ে নাও, টাইম টু টাইম খেলে তবে সেরে যাবে। এই জ্বরটা মানে ছাড়ছে না, একদম কী যে বাজে জ্বর, একদম ঠিক হয়ে কালকে একদম ঠিক হয়ে গেল, আবার হঠাৎ করে রাত 3টের সময় আবার জ্বর চলে আসছে। এই তো ব্যাপার স্যাপার। তো চলো শুরু করে দিলাম দিনটা। আশা করি আজকে দিনটা তোমাদের খুব ভালো কাটুক, মঙ্গলময় হোক এই কামনায়। Have a nice day. এই যে পরোটা বেলে নিয়ে আসলাম, আমাদের জন্য নর্মাল পরোটা, বাচ্চাদের জন্য, আমাদের জন্য। আর বড়মশাইয়ের জন্য এই যে একটু মরিচের গুঁড়া দিয়ে কালো জিরা দিয়ে সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নিয়ে আসলাম। যেহেতু খেতে পারছে না, তিতো হয়ে গেছে মুখ, তাই ভাবলাম একটু ঝাল ঝাল করে পরোটা করে দিই। ওটা আবার উল্টে যাচ্ছে, খেতে পারবে তাই না? তো চলো সবগুলো বেলে তারপরে আসছি। এই যে পরোটা হয়ে গেছে, ছেলে মেয়েদের জন্য আনলাম। আর এই যে বড়মশাইয়ের জন্য লাল কি বলে কালো জিরা দিয়ে সুন্দর করে একদম টেস্টি টেস্টি করে নিয়ে আসছি। একটু একটু ওই যে ঝালের গুঁড়া দিয়ে একটু চাটনিও বানাই দিছি, দেখা যাক খাইতে পারে কিনা। চলো দিয়ে দিই এখনকার মতো, যাই টাটা। সকালে খাওয়ার পর বাসন কোসনগুলো সব সুন্দর করে ধুয়ে রাখছি। এই দেখো বন্ধুরা, বাসন কোসন সব মেজে ঘষিয়ে দিলাম। আর কালকে তো ওই যে কলা আনছিলাম, ওই কলাটা সেবা দিবে। যেহেতু 12টা 12:30 বেজে গেছে, গোপালের চানের সময় হয়ে গেছে। ছেলে স্নান করে আসছে, চান করে এসে গোপালকে সেবা দিয়ে দিবে। আর মেয়ে হচ্ছে পড়াশোনা শেষ করলো, মেয়েও স্নানে যাবে। ততক্ষণে আমি কাপড়গুলো কেচে ছাদে দিয়ে আসি, তারপরে আমি স্নান করে এসে পূজা করে তারপরে রান্নাঘরে ঢুকবো। তো চলো, এদিকে ওর বাবার গেঞ্জি, তারপরে বিছানার চাদর, বালিশের কভার সমস্ত কিছু ভিজাই দিলাম, সব ধুয়ে দেবো। যেহেতু জ্বর আছে, জ্বর ছিল, কমে গেছে ওপরওয়ালার ইচ্ছায়, তো ধুয়ে দিই সব কিছু। বাচ্চাদের স্কুলের ড্রেসগুলো সব ভিজাই দিলাম ডিটারজেন্টে, ধুয়ে দেবো। রোদ আছে আজকে যেহেতু। দেখো মেঘের অবস্থা, সকালে কিন্তু বৃষ্টি হয়েছে, আর বৃষ্টি হয়েছে হয়েছে জন্য মনে করো না যে ঠান্ডা, গরম কিন্তু প্রচুর গরম আছে। আর এই খালি মেঘলা হয়ে আছে আর একদম টিপ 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 করে বৃষ্টি হচ্ছে, এমন মেজাজ খারাপ হচ্ছে। ভালোভাবে বৃষ্টি হলে তাও তো ভালো লাগে, তাই না বলো? এই যে সমস্ত চাদর ধুয়ে দিলাম, ওর বাবা একটা গায়ে দিয়েছিল সেটাও ধুয়ে দিলাম, যেটা পাড়া ছিল সেটাও ধুয়ে দিলাম সুন্দর করে। আর ওদের স্কুল ড্রেস, ওর বাবার গেঞ্জি টেঞ্জি সব ধুয়ে দিলাম। কারণ আজকে আমার শরীর ভালো আছে, কালকে আবার আমার শরীর খারাপ হবে কিনা কোনো গ্যারান্টি নেই, তাই না? আবার কালকে এর থেকে খারাপ ওয়েদার হবে কিনা কে জানে। আমি কালের জন্য কিছু ফেলে রাখি না, সব পরিষ্কার করে ফেললাম। ওর বাবা যত জামা কাপড় পরছিল সবগুলা, আর পাশাপাশি আমাদেরও কিছু জামা কাপড়। তো এখন স্নানটা করে আসছি, এখন যাব পূজার করে রান্নাঘরে চলে যাব। তো চলো এখনকার মতো টাটা। সেরে চলে আসলাম রান্নাঘরে, একটু খিচুড়ি করবো। বেলাও হয়ে গেছে, আর কিছু করার মতো টাইমও নাই। আর বাজারঘাটও বাড়ন্ত, বড় মশাই পড়ে আছে করবে বাজার। আমি তো এগুলো করতে আমার অবস্থা খারাপ। মাছ মাংস আমি কিনতে পারি না, মাংস বাজে প্রচণ্ড গ্যাঞ্জাম, ভালো লাগে। দেখি বড় মশাই সুস্থ হলে দুজনের সঙ্গে যাই, হয় করে নিয়ে আসলে। আপাতত খিচুড়ি ঝাল করে বাচ্চারাও পছন্দ করে, বড় মশাইও পছন্দ করে। তো চলো করে আসছি।
শুভ বিকেল বন্ধুরা, বিকেলে অনেক অনেক শুভেচ্ছা রইল। বিকালে গোপালকে বৈকালে দিছিলাম, এই পেয়ারা ভোগ দিছিলাম। তো হচ্ছে ভাবলাম যে একটু পেয়ারা মাখা করি, কাসন্তি দিয়ে বড়মশাই খেতে পারবে, সবাই সবাই খেতে পারবে। তো চলো সবাইকে দিয়ে দিই পেয়ারা মাখা। গুড ইভিনিং এভরিওয়ান, সবাইকে সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা রইল। সন্ধ্যাতে দেখো আমি দুধ চা করছি, আর এদিকে পাস্তা সেদ্ধ করছি। ভাবলাম যে খিচুড়ি খাওয়া হয়েছে, সবাই তো একটু খিদে খিদে পেয়ে গেছে, তা ভাবলাম একটু বড়মশাইকে ঝাল ঝাল করে করে দিই, আর বাচ্চাদেরকেও একটু করে দিই, আর আমিও খাবো, ওরা খেলেই আমারও একটু হয়ে যাবে। এই দেখো আমি পাস্তা করে নিয়ে আসছি, সস দিয়ে, ওপরে সস দিয়ে করে নিয়ে আসছি। বড় মশাইটা দিয়ে দিছি, বড় মশাই বসে বসে একটু খেলো, ভালো লাগছে বললো, ঝাল ঝাল করে করে দিয়েছিলাম, তো একটু খেয়ে খেয়ে ও উঠে গেছে। আর আমি যে দুধ চা নিয়ে আসছি, আর ওদেরকে পাস্তা দিয়ে দিব, হ্যাঁ, ছেলে মেয়েকে দিব, ওদের সবার চা খাওয়া হয়ে গেছে, আর আমি আমার চাটা খেয়ে তারপরে সবাইকে পাস্তা দেবো। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা শেষ করছি। যে যেখান থেকে দেখে তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। তো ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এখন tata, bye bye, good night and sweet dream. দেখো কেমন অন্ধকার হয়ে।